এই মুহূর্তে আমি যে এখানে অবস্থান করছি এটি বাংলাদেশের সবথেকে প্রাচীনতম স্থানগুলোর মধ্যে একটি।
আর এই জায়গাটি হলো ভরত রাজার দেউল অথবা ভরত ভায়ানা। দেউল শব্দের অর্থ হল পুরনো ধর্মীয় স্থাপনা, যা বিশেষ করে প্রাচীনকালে ধর্মীয় উপাসনা বা স্মৃতিরক্ষার জন্য নির্মিত হতো। এই দেউলটি প্রায় এখন থেকে আঠারোশো বছর পূর্বে গুপ্তযুগে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। ভরত নামক এক রাজা তার স্মৃতিকে অমর করে রাখার জন্য এই দেউলটি নির্মাণ করেছিলেন। এটি ইট ও টেরাকোটার তৈরি এবং এর উচ্চতা প্রায় বারো দশমিক দুই শূন্য মিটার। উনিশশো চুরাশি সাল থেকে প্রত্নতত্ত্ব বিভাগ এখানে খনন কাজ শুরু করে এবং দুই হাজার এক সাল পর্যন্ত চলমান সেই খনন কাজে চুরানব্বইটি কক্ষের অস্তিত্ব পাওয়া যায়। এর মধ্যে বারোটি কক্ষ চারপাশে এবং বাকি বিরাশিটি স্তূপ আকারে ওপরের দিকে গঠিত। খননের ফলে এখানে পোড়ামাটির তৈরি বিভিন্ন অলঙ্কার, দেবদেবীর ভগ্নাংশ, নকশাকৃত ইট এবং বিভিন্ন টেরাকোটা পাওয়া গিয়েছে। যশোর জেলার কেশবপুর উপজেলা সদর থেকে ভরত রাজার দেউলের দূরত্ব প্রায় উনিশ কিলোমিটার। তবে খুলনা থেকে চুকনগর দিয়ে খুব দ্রুত সেখানে পৌঁছানো যায়। হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এই নিদর্শনটি অনেকের কাছেই হয়তো শুধুমাত্র একটি মাটির ঢিবি, কিন্তু ইতিহাস প্রেমীদের কাছে রয়েছে এর আলাদা গুরুত্ব। ঐতিহাসিক এই স্থানটির জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর এ কারণেই দূর দূরান্ত থেকে বিভিন্ন বয়সী পর্যটকরা ছুটে আসছে। অবসর সময়ে আপনিও চাইলে ঘুরে আসতে পারেন প্রায় দুই হাজার বছরের পুরনো এই ঐতিহাসিক স্থান থেকে।